হাই করে দে, হাই করে দে। হ্যালো, আমরা এই বেরিয়ে পড়েছি, চলো মন্দিরের দিকে যাওয়া যাক, পুজোটা দিয়ে আসি। সামনে গিয়ে দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে, চলো।
তারাপীঠে পুজো দিতে গিয়ে হোটেল থেকে বেরিয়ে সকালে যখন পুজো দিতে যাচ্ছিলাম তখন কিছু ফুটেজ নিয়েছিলাম, তো তখন আর ভয়েসটা দেওয়া হয়নি, সাইডে অনেক আওয়াজ ছিল সেই জন্য তো আলাদাভাবে সাউন্ডটা দিতে হচ্ছে। আমরা যেখানে ছিলাম তারাপীঠ মন্দিরের যে রাস্তা, সেই রাস্তার একদম অপোজিট সাইডের রাস্তায় ছিলাম। যে হোটেল ছিলাম হোটেল থেকে বেশি দূর না, 2 থেকে 4 মিনিট গেলে হাঁটা পথে আমাদের হোটেলটা ছিল। এই যে দাদারা সবাই আসছে, ওই পেছনেও ভিডিও করতে করতে যাচ্ছিলো, আমিও একটু ভিডিও করছিলাম। তো রাস্তা পার হয়ে আমরা এখন তারামা সরণিতে ঢুকবো। এই হচ্ছে তারামা সরণির গেট সামনে। একদম সকাল সকাল গেছিলাম বলে ভিড়টা একটু কম ছিল, নাহলে পরে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো রাস্তায় যাওয়ার পরে সামনে দিয়ে চলো দেখা যাক কী কী হয়। তো বেশি ফুটেজ নিইনি, ওই মাঝে মধ্যে দু একটা দু একটা নিয়েছিলাম। তো সামনে গিয়ে যদি আর কোনো ফুটেজ নেওয়া থাকে তো সেগুলো অ্যাড করবো আস্তে আস্তে, নাহলে এটাই দেবো। গিয়েছিলাম যখন মায়ের পুজো দিতে, তার একটা স্মৃতি তো থাকবে, এটাই থাকুক তাহলে সেটাই। আর যদি সামনে কিছু থাকে তো সেগুলোও দিয়ে দেবো। তো মন্দিরের আশেপাশে ভিড় প্রচণ্ড ছিল, তো সেই জন্য সবসময় সব ফুটেজগুলো নেওয়া যায়নি। ফাঁকা টাইমে দাঁড়িয়ে যেগুলো নিয়েছিলাম তো তার ভিতরে এই একটা। ওই সকালে তাই এত ভিড়, তখন কটা 6টা থেকে 5:45 বাজে, তখন এত ভিড়। যাওয়ার সময় ভোরবেলায় গেছিলাম বলে আর এই গেটটা দেখা হয়নি, তো আসার সময় সেই জন্য গেটের একটা ফুটেজ নিতে নিতে তাই এসেছিলাম, তো সেটাও অ্যাড করে দিলাম আসার পথের জন্য। এই গেটটা খুব খুব ভালো লাগে যাওয়া আসার সময় দেখতে দেখতে, বেশ ভালোই লাগে দেখতে। তখন আমরা সবাই অটোয় ছিলাম আসার পথে।